মারুফ ভাই, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন 2024-26 অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আপনি তো এর আগেও কমিটিতে ছিলেন, দীর্ঘদিন ধরেই চলচ্চিত্রে কাজ করছেন, অনেক সহকর্মীরা পৃথিবী ছেড়ে চলে গেছে। তো এবার কোন পোস্টে এবং কোন প্যানেল থেকে আপনি নির্বাচন করছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। যারা দেখবেন, যখন দেখবেন তখনই আমার সালাম এবং আমার জন্য দোয়া চেয়ে নিচ্ছি। আমি গত বছর করি নাই, এবছর করছি মাহমুদ কলি নিপুণ পরিষদ থেকে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, এই জন্য দোয়াটা চেয়ে নিলাম।
আচ্ছা, তো সেটা হচ্ছে পোস্টটা যদি একটু বলেন যে কোন পোস্টে নির্বাচন করছেন।
বললাম তো আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক।
তো মারুফ ভাই, এটা হচ্ছে যে ভোটারদের মধ্যে এই নির্বাচনকে কেন্দ্র করে, কারণ আমরা এর আগে পরে অনেক কাদা ছোড়াছুড়ি দেখেছি, অনেক ধরনের পরিস্থিতি দেখেছি, এই নির্বাচনকে কেন্দ্র করে আসলে শিল্পীদের মধ্যে কতটা আনন্দ, উৎসাহ, উদ্দীপনা দেখছেন?
না, নির্বাচন কাদা ছোড়াছুড়ি এটা আমার কাছে মনে হয় না। আমার মনে হয় এটা একটা আনন্দ ঘন পরিবেশ। আরমান ভাই আসসালামু আলাইকুম। আনন্দ ঘন পরিবেশ এবং 19 তারিখ হচ্ছে নির্বাচন। 19 তারিখের পরে আমরা সবাই ভাই ভাই বোন বোন একই আমব্রেলার নিচে। এটা অনেক বড় একটা নির্বাচন না, সংসদ নির্বাচনের মতো না। আমাদের এটা হচ্ছে ঈদের মতো, ঈদের আনন্দের মতো।
মারুফ ভাই, একটা জিনিস হচ্ছে যে আমরা দেখি কি যে নির্বাচনের আগেও তো 1982-84-তে আসলে শিল্পী সমিতি প্রতিষ্ঠিত হয়েছে, তখন নির্বাচনের পরে আসলে এই মতানৈক্য থাকতো না, সবার মধ্যে মিলমিশ হয়ে যেত। আপনি তো অনেক মুহূর্তগুলো দেখেছেন, অনেক সিনিয়রদের সাংগঠনিক কাজকর্ম দেখেছেন, সেই সময়টা আর বর্তমান সময়টা এরকম কেন? আসলে এই ভিন্ন মতামতের কারণ কি?
আসলে পুরো সময়টাই তো চেঞ্জ হয়েছে। 84টা এখন 24-এর সাথে মিলবে না, because 84-তে ঢাকায় হয়তো বিল্ডিং ছিল হাতে গোনা যেত, আর এখন ঢাকা শহরের বিল্ডিং কত, ঢাকা শহরের রাস্তা কয়টা ছিল 84-তে, এখন রাস্তা কতগুলো, মানুষ কত ছিল, এখন মানুষ কত, সব কিছুর পরিবর্তন হয়েছে। সো চরিত্র বা ক্যারেক্টার, সব কিছুর ক্যারেক্টার পরিবর্তন হয়েছে।
মারুফ ভাই, মাহমুদ কলি নিপুণ প্যানেলে থেকে নির্বাচন করার কারণটা কি, এটাকে মানে আমি একটু জানতে চাই।
না, কারণ কিছু নাই, ভালো লাগছে ওনাদের সাথে আমার ভালো লাগার বিষয়টা একটু বেশি আছে সেজন্য।
শিল্পী সমিতিতে নির্বাচিত হলে আপনি শিল্পীদের জন্য কি করবেন?
না, আমি গতবারের আগের বার যখন আমি নির্বাচিত ছিলাম তখন করোনা ছিল। করোনার সময় আমরা প্রচুর কাজ করেছি। সেই কাজগুলোর দু তিনটি কথা না বললেই নয়। যেমন করোনার সময় এন্ড্রুদা মারা গেছে, লিজেন্ড এন্ড্রু কিশোর, আমাদের লিজেন্ড গায়ক। তো আমরা চারজন গিয়েছিলাম রাজশাহী, ওনার মানে খ্রিস্টানদের এটা কি বলে, দাফন বলে না কি বলে আমি জানি না, শেষ বিদায়।
মানে শেষ বিদায়ের।
তো তখন রাজশাহীতে 100-100 ছিল হচ্ছে করোনা, সেটাকে উপেক্ষা করে আমরা ওখানে গিয়েছি, ওনার ইয়ে করেছি। তারপরে বাচ্চু ভাইয়ের কথা বলা যায়, সাদেক বাচ্চু ভাই, সাদেক বাচ্চু ভাই করোনায় মারা গেছে। সাদেক বাচ্চু ভাইয়ের গোরস্থানে দাফনের জায়গা পাওয়া যাচ্ছিল না, সার্টিফিকেট লাগে। তো ওনার বাচ্চাগুলো ছোট ছোট ছিল। তারপর অনেক খোঁজাখুঁজির পরে উনি দুপুরে মারা গেছে, আমরা সন্ধ্যার সময় ওনাকে দাফন করতে পেরেছি।
মারুফ ভাই, আপনার সঙ্গে তো মান্না ভাইয়ের একটা অন্তরঙ্গ সম্পর্ক ছিল। তো মান্না ভাই তো শিল্পী সমিতির তিনি সাধারণ সম্পাদক বা পোস্টে ছিলেন। তো এই বর্তমান সময়ে আসলে মান্না ভাইকে, যেহেতু মান্না ভাইকে অনেকেই বলে যে এই বর্তমান সময়ে মান্না ভাই, জসিম ভাই এরা থাকলে আজকে অনেক কিছুই হতো না বা শিল্পীদের মধ্যে ঐক্য থাকতো। তো আপনি যেহেতু তাদের সঙ্গে কাজ করেছেন, সেই জায়গা থেকে এসে এই বর্তমান প্রেক্ষাপটে একজন চিত্রনায়ক মান্নাকে আপনি কতটা মিস করেন, বা মান্না ভাই আসলে সাংগঠনিকভাবে কতটা ইয়ে ছিল?
মান্না ভাই অবশ্য একবারই নির্বাচন করেছিল, একবারই পাশ করেছিল এবং পুরো যে 2 বছরের যে সময়টা সেটা উনি কমপ্লিট করতে পারেনি, তার আগেই মারা গিয়েছিলেন। মান্না ভাই একটা অন্য রকমের মানে সাবজেক্ট মানুষও ছিল যেরকম, সাবজেক্টও ছিল এরকম। উনি যেখানে যেতেন, যেখানে হাত দিতেন, মানে এটা বলা বাহুল্য, মানে উনি অন্য প্যাটার্নের ছিল। মানে যেদিক যেতেন সেদিকেই মনে হতো যে উন্নয়ন হচ্ছে, উন্নয়ন হচ্ছে। আজকে এই যে দৈন্য দুর্দশা ফিল্মের, মান্না ভাই থাকলে এতটা হতো না।
সর্বশেষ আসলে ভোটারদের কাছে একজন প্রার্থী হিসাবে আপনার প্রত্যাশা এবং সারা দেশের চলচ্চিত্র প্রেমীদের কাছে আপনার প্রত্যাশা,
প্রত্যাশা একটাই, ভোটাররা আমাকে ভালোবেসে ভোট দিবে। আমি তাদের জন্য যদি ছোট কোনো কাজও করতে পারি, আমি আমাকে ধন্য মনে করব।
সারা দেশের চলচ্চিত্র প্রেমীদের উদ্দেশ্যে।
চলচ্চিত্র প্রেমীদের উদ্দেশ্যে বলবো যে অনেকগুলো ছবি রিলিজ হচ্ছে। আমার একটা ছবি আছে আহারে জীবন। আমি রিকোয়েস্ট করব সবাই যেন হলে গিয়ে ছবিটা দেখে ঈদের দিন।
ধন্যবাদ মারুফ ভাই আপনাকে, এবং এমনটা আমরা প্রত্যাশা করি অবশ্যই শিল্পী সমিতির এই নির্বাচনকে আপনারা যেরকম উদযাপন করবেন, সারা দেশের মানুষও আনন্দ উদ্দীপনার মধ্যে দিয়ে উদযাপন করবে, এমনটাই কিন্তু প্রত্যাশা করি।
আল্লাহ হাফেজ জানাবো।
ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন যে জনপ্রিয় চলচ্চিত্র অভিনেতা মারুফ আকিব, যিনি এবারে নির্বাচনে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হিসাবে তিনি কিন্তু নিপুণ আক্তার এবং মাহমুদ কলি প্যানেল থেকে নির্বাচন করছেন এবং তিনি কিন্তু তার মনের কথাগুলো শেয়ার করেছেন। বিশেষ করে মান্না ভাইকে এই বর্তমান ক্লান্তি লগ্নে তিনি স্মরণ করেছেন। তো এই নির্বাচন কিন্তু বরাবরই বলা থাকে যে যেটি হচ্ছে সংসদ নির্বাচনকে হার মানায়। তো দৃষ্টি থাকে সবার। অবশ্যই নমনীয়তার মধ্যে এবং শৃঙ্খলার মধ্যে দিয়ে শিল্পী সমিতির নির্বাচনটি উদযাপন হবে। আর সবচেয়ে বড় যে বিষয়টি, শিল্পী সমিতির নির্বাচন এবং পয়লা বৈশাখ, ঈদ দুটি একই সঙ্গে হচ্ছে, যেই কারণে একটি ভিন্নতা কিন্তু এবারে নির্বাচনে আছে। তো ভিউয়ার্স, চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন 2024-26 যেটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই মুহূর্তে আপনাদেরকে একদমই শিল্পী সমিতির সামনে থেকে কিন্তু যুক্ত করেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন শিল্পীরাই একদমই আর 2 দিন পরে কিন্তু ঈদ, তো সেই শিল্পী সমিতির সামনে থেকে আপনাদেরকে সেই চিত্রই দেখাচ্ছি। ভোটাররা কিন্তু ঈদের চেয়েও কিন্তু বেশি তারা কিন্তু নির্বাচনকে উদযাপন করছে এবং তারা কিন্তু আশাবাদী যে এই নির্বাচনের মাধ্যমে যারাই নির্বাচিত হবে শিল্পীদের কল্যাণে, সংগঠনের কল্যাণে কাজ করবে, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে, ঐক্যবদ্ধ হয়ে কাজ করবে, এমনটাই কিন্তু সকল ভোটারের কিন্তু প্রত্যাশা। আর আরেকটি যে সর্বশেষ আপনাদেরকে যেটি বলবো যে দুইটি প্যানেলে নির্বাচন হচ্ছে, চিত্রনায়িকা নিপুণ আক্তার সাধারণ সম্পাদক এবং তার সঙ্গে সভাপতি হিসাবে নির্বাচন করছেন দুই দুইবারের সাবেক সভাপতি এবং সাধারণ সম্পাদক জনপ্রিয় চিত্রনায়ক মাহমুদ কলি এবং অন্য প্যানেল থেকে নির্বাচন করছেন এর আগেও যিনি সভাপতি ছিলেন খল অভিনেতা মিশা সওদাগর, যিনি সভাপতি হিসাবে নির্বাচন করছেন এবং তার সঙ্গে সাধারণ সম্পাদকের নির্বাচন করছেন আরেকজন খল অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল। তো সবকিছু মিলিয়ে আগামী 19 এপ্রিল অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন। আপনারা ঠিক দেখতে পাচ্ছেন যে এই নির্বাচনকে কেন্দ্র করে কি ফেস্টুন ব্যানারে কিন্তু একদমই ভরিয়ে ফেলা হয়েছে এফডিসি প্রাঙ্গণ। আনন্দ উৎসাহ উদ্দীপনাও বিরাজ করছে বেশ, আর সেই চিত্র কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর আরেকটি বিষয়, অনেকেই হয়তো বা এই ভিডিওটির পরে চিন্তা করতে পারেন বা আপনাদের প্রশ্ন থাকতে পারে যে নির্বাচনে কি আমরা একসাথে এফডিসিতে প্রবেশ করতে পারবো কিনা। তো গত নির্বাচন যেটি হয়েছিল 22-এর নির্বাচন, সেখানে কিন্তু শিল্পী সমিতির মেম্বার বা সদস্য ব্যতীত কিন্তু কেউ কেউ কিন্তু প্রবেশ করতে পারেনি। তবে এবার চলচ্চিত্র সংশ্লিষ্ট যে সংগঠনগুলো আছে তাদের স্ব স্ব যে আইডি কার্ড রয়েছে সেই আইডি কার্ড দেখিয়ে গণমাধ্যম কর্মীরা সবাই কিন্তু এফডিসিতে প্রবেশ করতে পারবে। তো আমরাও চাই শিল্পী সমিতির নির্বাচন আনন্দ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়েই হোক এবং শিল্পীদের মধ্যে ঐক্যবদ্ধ হয়ে সকলে সকলের তরে কাজ করুক, এমনটাই প্রত্যাশা করি। সবাইকে আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।